গুড ইভিনিং, তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করবো নিশ্চয়ই সকলে ভালো আছো, আমরা ভালো আছি। আজকের কন্টেন্ট হচ্ছে, সরাসরি ভিডিওতে ঢুকে যাই। আজকের কন্টেন্ট হচ্ছে ডিজিটাল ভিখারি। ডিজিটাল ভিখারিকে নিয়ে আজকে কিছু বক্তব্য আমি পেশ করতে চলেছি। বন্ধুরা, তোমাদের ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, আর পাশে থাকার অনুরোধ রইল। তো যাই হোক, কন্টেন্টে ঢুকি। কন্টেন্ট হচ্ছে, ওর ভিডিও দেখলাম, ভিডিও দেখে গতকালের ভিডিওটা তো আজকে এসছে, দেখলাম, দেখে বাড়িঘর পরিষ্কার, বাড়িতে ইলেকট্রিক মিস্ত্রির কাজ করছে, একদম শেষ থেকে শুরু করছি, কারণ ও তো প্রথমে শুরু করে মন কি বাত, সামান্য একটুখানি এক ঝলক মন কি বাত দিয়ে দেয়, মন কি বাত এক ঝলক মন কি বাত দিয়ে দেয়, দিয়ে তারপরে ভিডিওটা শুরু করে, একদম শেষে আবার এসে বসে মন কি বাত বলে। ভালোই, মন্দ কি, এক একজনের তো এক একটা স্টাইল। তো যাই হোক, তো বাড়িতে লিচু খাচ্ছে কৃষাণু, ছড়িয়ে ছিটিয়ে, বাচ্চা যেরমভাবে খায় সেভাবে খাচ্ছে। আর মা রেঁধেছে পনির, পনির এনে দিয়েছে। এখন পটল দিয়ে পনির দিয়ে মনে হয় ও খায়নি বা কোথাও দেখেনি, জানি না, অত অবাক হলো কেন, কারণ ওর মা তো আগেও তো রেঁধেছে, দেখেছি আগে বহুবার দিদিভাই রেঁধেছে, উনি রেঁধেছেন। তো হঠাৎ ছেলেটা যেন কেমন নতুন নতুন দেখলো যে পনির দিয়ে পটল আলু দিয়ে, ওর মাই কিন্তু বহুবার আগে পনির দিয়ে পটল আলু দিয়ে রেঁধেছে। পনির দিয়ে যা তুমি রান্না করবে তাই ভালো, কিচ্ছু মন্দ নেই। তো যাই হোক, ছেলেটা অ্যাক্টিং তো সব বিষয়ে পারে না, ওভার অ্যাক্টিং, আবার এটা একটা, এই বিষয়গুলো হচ্ছে ওভার অ্যাক্টিং। তো যাই হোক, রান্না বান্না হলো, খেলো দিলো, সবই ঠিক আছে। একদম শেষে এসে যে বিষয়টা নিয়ে বলতে বসলো তার উপরেই আজকে আমি ভিডিওটা করছি, টিনার কথা। টিনার মুখ না দেখালে টাইলস, মুখ না দেখে দেখালে বাড়িতে টাইলস বসবে না। এক সময় টিনা নাকি বলেছিল, আমরা জানি না, আমরা টিনার মুখ থেকে কোনোদিন শুনতে পাইনি, সব কিছু এর ভিডিও থেকে শুনতে পাই এবং এর মুখ থেকেই শুনতে পাই, ডিজিটাল ভিখারির মুখ থেকেই শুনতে পাই। কোনোদিন টিনার মুখ থেকে কোনো কিছু আজে বাজে শুনতে পাইনি। এইটাই টিনার কিন্তু বিরাট বড় গুণ। সব থেকে বড় গুণ হচ্ছে জানো তো, এখনও পর্যন্ত টিনার মুখ থেকে একবার একটুখানি, কিছুদিন আগে একটা ভিডিওতে একটুখানি কথা বলেছিল, মানে একটু ওর তুল ওর ভিডিও তুলনায় একটুখানি খারাপ কথা বলেছিল, খারাপ বলতে সেইভাবে কিছু না, চুল্লুখোর বলেছিল, এই চুল্লুখোরকে ও সেটা পরের দিন আবার বলে নিয়েছে, আমার ঠিক হয়নি বলা। দেখো কতখানি মার্জিত মেয়ে, দেখো শিক্ষাটা দেখো কত সুন্দর। যে দিনরাত, যে স্বামী দিনরাত তাকে বেচছে, দিনরাত বেচছে, এত মাস ধরে বেচছে, আজ আজকের মানে গতকালের ভিডিওতেও বেচলো, সেই মেয়ে কি বলল, স্বামীকে চুল্লুখোর আগের দিন বলেছিল রাগের মাথায়, পরের দিন কিন্তু তার ভুল স্বীকার করলো যে আমার বলাটা উচিত হয়নি। তাহলে বন্ধুরা তোমরা ভাবো তো মেয়েটার শিক্ষা দীক্ষা কত সুন্দর, অথচ অথচ কিন্তু তার বাড়ির বিরুদ্ধে, তার বিরুদ্ধে, মানে টিনার বিরুদ্ধে, কিষাণুর মায়ের বিরুদ্ধে তোমাদের ভিউয়ার্সরা তোমাদের কিন্তু মন্দ কথা বলা থামছে না, থামছে না। তোমরা এতদিন ধরে দেখছো যে ছেলেটা কতখানি ধুরন্ধর, কতখানি ধুরন্ধর, সে বাচ্চাটাকে কি দেখ দেখভাল করছে, তোমরাই বলো তো কি দেখভাল করছে? এরকম তো সব বাবা মা করে, সব সবাই করে। বাচ্চাটাকে না পড়তে বসাচ্ছে ঠিক করে, না কিছু, ও তো শুধু ওর ভিউজের জন্য সব কিছু করে যাচ্ছে প্রথম দিন থেকে, ডে ওয়ান থেকে, প্রথম দিন থেকে ও ভিউজের জন্য করে যাচ্ছে। বাচ্চার জন্য তো কিছু করছে না। বাচ্চাকে মানুষ করার জন্য এখন তার স্কুলে বাবা দিয়ে আসে, তারপরে গাড়ি করলো, গাড়ি দিয়ে আসে। প্রথম প্রথম সে নিয়ে গিয়েছিল, নিয়ে গিয়ে ঝাড় খেয়েছে স্কুলে, লজ্জিত হয়েছে। সবাই তো চেনে মুখখানা না, তোবড়াটা তো সবাই চেনে, কেলোর কীর্তিটা তো সবাই জানে। আর ওই সব এরিয়ার মধ্যেই তো স্কুল, আমাদের সোদপুরে তো স্কুল নয়, ওইসব এরিয়ার মধ্যে। আর ভিডিও তো সারা বিশ্বের লোক দেখছে, সুতরাং সবাই এই থোবড়া চেনে। সেখানে কি নিশ্চয়ই কিছু ঝাড় খেয়েছে, কেলোর কীর্তি হয়েছে, যার জন্য স্কুল যাওয়া বন্ধ করে দিল ছেলেকে নিয়ে। তারপরে বাবা দিল, তারপরে দেখি এখন গাড়ি করে স্কুল যায়। তো সেটা ওদের ব্যাপার। কিন্তু এই ছেলেটা, এই ডিজিটাল ভিখারি, প্রথম দিন থেকে কিষান মানে কৃষাণুর মাকে একভাবে রাস্তায় শুইয়েছে, এখনও পর্যন্ত ওই একটা কথাই বলে যাচ্ছে, যাকে একবার বার করে দিচ্ছি তাকে আর তুলবো না। তার জন্য তো আমার মাসিমা, পিসিমা, কাকিমা, জেঠিমা, খুড়িমা, ঠাকুমা সবাই আছে, তাদের আশীর্বাদই আমার সমান ভালো। ওর মুখের চেয়ে তোমাদের আশী মানে এইসব কাকিমা মাসিমাদের আশীর্বাদ অনেক বড়। দেখো আশীর্বাদ সবসময়ই বড়, কিন্তু কৃষাণুর কৃষাণুর মায়ের জন্যও তো সকলের আশীর্বাদ আছে, তাই না? মেয়েটা তো দেখো, তোমরা তো সবাই কি মান মানছো না বলেই তো এই ধরনের কমেন্টসগুলো তোমরা করছো যে এক হাতে তালি বাজে নাই। একটা কথা প্রথম দিন থেকে বলছি, কারণ এইটাই ফ্যাক্ট, রিয়েল ফ্যাক্ট হচ্ছে এক হাতে তালি বাজে না। তোমরা কিন্তু সেটাকে অগ্রাহ্য করে একভাবে তুমি সতের পথে আছো, তুমি সত্যির পথে আছো, তুমি ধার্মিকের পথে আছো, তুমি মন কি বাতের পথে আছো, এই তোমরা ওভার অ্যাক্টিং, তোমার ভিউজ ভিউজরা মানে ভিউয়ার্সরাও তোমরাও কিন্তু ওভার অ্যাক্টিং করে যাচ্ছ, তোমরাও কিন্তু ওভার অ্যাক্টিং করে যাচ্ছ। এই ছেলেটা কতখানি ধুরন্ধর, শুধু ক্যামেরার দিকে তাকাই আর ভিডিও করে, ক্যামেরার দিকে তাকাই আর ভিডিও করে, মানে তোমাদের আকর্ষণ করাটাই ওর আসল উদ্দেশ্য। তার মানে আসল উদ্দেশ্য কি? তোমাদের আকর্ষণ। তারপরে উদ্দেশ্য কি? এই যে তাকানো আর এ করা, ভিউয়ার্স ভিউ দেখা, পয়সাটা, ওর টার্গেটই এইটাই ছেলেটার, নোংরা ছেলেটার। ও বাবা মার সাথেও খুব একটা ভালো ব্যবহার করে না, যতই যাই বলো ওই ক্যামেরার কিছু, আমরা তো প্রত্যেকে ক্যামেরার সামনে যখন আসছি ততক্ষণ তোমরা আমাদের চেনো, তারপরে আমার বাড়িতে আমি কি করছি তোমাদের সাথে তো নিশ্চয়ই শেয়ার করি না। হ্যাঁ, ডেলি ব্লগে যেটুকু দেখায় সেটুকুও কিন্তু মাপঝাপ করে সবাই দেখায়। দিনরাত যা হয় সেটা তো কেউই কোথাও শেয়ার করে না। তাহলে বুঝতে পারছো ডেলি ব্লগ করেও সবটা কিন্তু শেয়ার করে না। এই ছেলেটা একেবারেই সুবিধার না, সন্দীপ নামক ছেলেটা একেবারে নোংরা ছেলে। ইন্টুকুলুকুলু শুরু করে দিয়েছে আসানসোলের মেয়েটার সাথে, দেখতে পাচ্ছ? তাহলে তোমরা কি করে বলো পরকিয়া করেনি, টিনা পরকিয়া করেছে, একটা পরপুরুষের সাথে গেছে। তাহলে এই ছেলেটা কি করছে পর মহিলার সাথে? তার স্বামী আছে, তার বাচ্চা আছে, তারপরেও সে তার সাথে ইন্টুকুলুকুলু করেছে কেন? কত কাণ্ড করেছে, কেন করেছে? তাহলে এগুলোর উত্তর তোমরা কিভাবে দেবে? তোমাদের কাছে কি উত্তর আছে এগুলোর? কি উত্তর আছে? তোমরা নিজেরাই বলো কি উত্তর আছে। তোমরা মানছি তোমরা মহান, তোমরা ধার্মিক, তোমরা কি বলবো মহামানব, সব মানছি, কিন্তু এই একই কাজের উত্তরটা তোমাদের কাছে কি আছে বলো তো? ও তো পরকিয়া করেছে, ও ফোকলার সাথে পালিয়েছে, ওর বাড়ি শুদ্ধ গোষ্ঠী শুদ্ধ খারাপ, এর একে কি করে তোমরা এত ভালো বলছো? ওর দিদির দোষ, টিনার দোষ, সবার দোষ, সন্দীপের কোনো দোষ নেই, সন্দীপের পরিবারের কোনো দোষ নেই। ভাই সত্যি কথা বলো তো, কত টাকা তোমাদের দেয় মাসে মাসে যে ওর কেনা গোলাম হয়ে এইসব কমেন্টস করো? সত্যি কথা বলো তো, জেরে কাশো তো, কত টাকা প্রত্যেক মাসে তোমাদের অ্যাকাউন্টে ঢোকায় সন্দীপ, যে ওদের ভুল দেখেও তারপরেও তোমরা এই মানে এই ধরনের কমেন্টস করে যাও। সন্দীপের কোনো ভুল নেই, ওর পরিবারে কোনো ভুল নেই, হতেই পারে না। কোনো মানুষের, সকল মানুষের ভুল আছে, ভুল ভ্রান্তি দিয়ে ভরা একটা মানুষ। তারপরেও এই ছেলেটার কোনো দোষ নেই, ওর পরিবারের কোনো দোষ নেই। হ্যাঁ, তাহলে সোমালি কেন নিন্দে করলো? সোমালি কেন সরে গেল? সে তো তার পেটের সন্তান, সে তো তার নিজের বোন, কেন সরে গেল? টিনা তো নয় পরের বাড়ির মেয়ে, সোমালি কেন সরে গেল? একেবারে সম্পর্ক ত্যাগ করলো কিসের জন্য? অনেক বলেছিল মানিয়ে নে ভাই, অনেক বলেছিল মানিয়ে নে ভাই, পারেনি। আবার কি বড় বড় কথা, যার মুখ দেখা বন্ধ করেছি জীবনেও কোনোদিন করবো, তার মুখ দেখবো না, তাকে কোনোদিনই এ বাড়িতে তুলবো না। ভাবো তো কতখানি দম্ভ এই ছেলেটার, হ্যাঁ কতখানি দম্ভ। আরে বিয়েটা হয় দুজনের মতামত নিয়ে, দুটো পরিবারের মতামত নিয়ে। তোর থড়ি টিনা তোর বড়াই করে, তোর মুখও টিনা জীবনে দেখবে না, তোর মুখও টিনা জীবনে দেখবে না, যদি এটা নাটক না হয়। আবার বলছি, যদি এটা নাটক না হয়। আমি কিন্তু ভাই কিচ্ছু বিশ্বাস করি না, কিচ্ছু বিশ্বাস করি না। তোর মুখও জিনা টিনা জীবনে দেখবে না। তোর মতন একটা কাওয়ার্ডকে বিয়ে করাই টিনার ভুল হয়েছে। অত গুণবতী মেয়ে একটা, নিজে দু দুটো চ্যানেল চালাতো, তার পয়সা তুই মেরেছিস, তুই আর তোর মা মেরেছিস। তার অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টে কিষানোর জন্য কিছু রেখেছিল, সেটাকেও মেরেছিস।
তুই কত ভয়ঙ্কর লোভী আর হিংস্র, তোর মুখ দেখলেই বোঝা যায়। সন্দীপের মুখ দেখলে আর সন্দীপের চেহারা দেখলেই পরিষ্কার বোঝা যায় সন্দীপ কতখানি নোংরা জঘন্য মানুষ। আর এর মধ্যে তোর মা দেয়, ওর মা দেয়। তবে হ্যাঁ, ও মাকেও খুব একটা পাত্তা দেয় না, ওই সামনাসামনি মা বাবা মা বাবা করে, ও কিন্তু পেছনে খুব একটা পাত্তা দেয় না। ও নিজে যা সিদ্ধান্ত নেয় সেটাই, ও নিজে যেটা মনে করে সেটাই করে। এই জানোয়ারটা সব থেকে বড় জানোয়ার হচ্ছে সন্দীপ। তোমাদের মনে হয় মাসে মাসে ব্যাংক অ্যাকাউন্টে কিছু দেয় সন্দীপ, না হলে এত চাটো কেন? এত অন্যায় দেখে ভগবানেরও দোষ হয় তো, মানে ভগবানের উপরেও আমরা রাগ করি, কিন্তু সন্দীপের ওপরে, সন্দীপ তুমি খুব ভালো, সন্দীপ তুমি হান্ড্রেড পার্সেন্ট বাবা, সন্দীপ তুমি কিষানোর জন্য উপযুক্ত, সন্দীপ তুমি তোমার মাকে বাবাকে দেখছো, সন্দীপ তুমি ঠিক কাজ করছো। আর কেউ কিচ্ছু করে না পৃথিবীতে। কত টাকা দেয় মাস গেলে অ্যাকাউন্টে ঢোকে ভিউয়ার্সরা, তোমাদের অ্যাকাউন্টে এই সন্দীপ কত দেয়, আর ওই সীমা কত দেয়, হ্যাঁ ইন্টু কুলু কুলু করা মাল কত দেয়, যার জন্য এত চাটছো? ভিউয়ার্স হলে আমরাও তো কোনো সময় কাউরির ভিউয়ার্স কই এত তো চাটি না ভাই, যাকে দেখি যেটা সেটাই বলি। তোমরা তো একদম চোখ বন্ধ করে চাটতে শুরু করে দিয়েছো, তার মানে বুঝতে পারছো তোমরাও ওই সন্দীপের মতোই, যার জন্যই একভাবে চেটে যাচ্ছ। হ্যাঁ ভাই, ওরা আসানসোলে মেয়েটার সাথে কি করেছিল বলো তো? সন্ধ্যা আরতি করেছিল না ইন্টু কুলু কুলু করেছিল? হ্যাঁ, সীমার সাথে কি করে এই মেয়ে ছেলেটা, টিনার সাথে কি করেছিল? নিজেরাই বলো, নিজেরাই বলো না। তোমাদের মুখ থামিয়ে রেখেছে সন্দীপ আর সীমা, যার জন্যই তোমরা চেটে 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 ভিউজগুলো দাও, কমেন্টগুলো করো। খুব ভালো, খুব ভালো। আর পৃথিবীতে কাউকে মনে ভালো দেখোনি, আমারও খুব আফসোস হয়। ভালো মানুষ দেখার তোমাদেরও বড্ড খারাপ কপাল, ভালো মানুষ দেখার সুযোগ মনে হয় তোমাদের হয়নি, যার জন্য একটা খারাপ মানুষকে নিয়ে এত ভালো ভালো বলছো। তোমরা মনে হয় ভালো নয়, আর ভালো মানুষ দেখারও সুযোগ হয়নি। তোমরা বেলুড় মঠে যাও, ভালো মানুষ দেখতে পাবে। তোমরা ভারত সেবাশ্রম সঙ্গে যাও, ভালো মানুষ দেখতে পাবে। তোমরা রামকৃষ্ণ সারদা মিশনে যেসব আশ্রমগুলো আছে সেগুলোই যাও, দেখতে পাবে। অনেক পাবে, অনেক পাবে, অনেক পাবে এরকম ভালো ভালো জায়গা। তোমরাও একটু কষ্ট পরিশ্রম করতে শুরু করো, ভালো কিছু দেখার, নিজেদের ভালো হওয়ার এবং ভালো কিছু কমেন্টস করার। এই যেটা কমেন্টসগুলো করছো দিনের পর দিন, এগুলো চাটনি কমেন্টস, চেটে চেটে কমেন্টস করছো, এখানে আর কিচ্ছু নেই। ভুয়ো মাল মশলা দিয়ে হ্যাঁ ভাই হ্যাঁ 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 একই বলে যাচ্ছে, একই বলে যাচ্ছে।
একই বলে যাচ্ছ। টিনা দোষী, টিনাই, টিনা অভাগী। তোমাদের ঘরে মনে হয় কন্যা সন্তান নেই, থাকলে তুমি তোমরা এ ধরনের কথা বলতে পারতে না, নেই মনে হয়। আর ভালো মানুষ তোমরাও না, যার জন্যই এরকম নোংরা কমেন্ট, মানে এই ধরনের ন্যাকামি মার্কা কমেন্টসগুলো তোমরা দিনের পর দিন এই নোংরা ছেলেটাকে করে যাচ্ছ, এই জানোয়ারটাকে করে যাচ্ছ, যার যার ভিক্ষাবৃত্তিই জীবন, যার ভিক্ষাবৃত্তিই জন্ম কর্ম সব কিছু শিখিয়েছে ভিক্ষাবৃত্তি করে সব কিছু করা। কৃষাণুর জন্য অলরেডি বল, মানে কৃষাণুকে বল শিখিয়ে দিচ্ছে, বাবার জন্য দাদার জন্য এসি বল। আমি জানি তোমাদের মতো ভিউয়ার্সরা দিয়ে দেবে, খুব তাড়াতাড়ি দেবে, কারণ সবই তো দিচ্ছ তোমরাই, সবই তো দিচ্ছ, ওই কাঙালের বাচ্চাটাকে তো সবই দিচ্ছ, সুতরাং এটুকুও তোমরা দেবে, বুঝতে পারছো? সুতরাং তোমাদের ভিউয়ার্সদের কোনো তুলনা হয় না। আগে ভালো কাউকে জানতে গেলে নিজেদের ভালো হতে হয়, সেটা হও না এসব ভালো জায়গায় গিয়ে, তারপরে না হয় চিন্তা ভাবনা করে কমেন্টস করো যে একে সত্যি ভালো বলা যায় কি না। কেন এও তো বড় কেয়া করে হাজার হাজার একটা সীমার সাথেও তো নোংরামি করছে, ওদের তো ইন্টুকুলুগুলো আছে, পরকিয়া আছে আসানসোলে মেয়েটার সাথে, সব দিকে সব কিছু এই ছেলেটা নোংরামি করছে, চুল্লু খায়, সব কিছু নোংরামি করে, বধূ নির্যাতন করেছে, বউকে মার্ডারের তিন তিনবার মার্ডারের চেষ্টা করেছে, সব কিছু করেছে, মেয়ে মেয়েটার ব্যাংকের পয়সা নিয়ে নিয়েছে, ফাঁকা করে দিয়েছে মা ছেলে মিলে। বাড়িতে যখন থাকতো তখন মোটেই ছেলে মেয়েটাকে পাত্তা দিত না, ওর মা যা বলবে ছেলেটা যা বলবে তাই হবে। তাহলে এত খারাপ গুণ থাকতে তোমাদের চোখে কি করে ভালো হয় ভাই? আমি তো পারলাম না, এটা সম্ভব না। যেটা দেখবো সেটাই বলবো, যেটা দেখবো সেটাই বলবো। টিনারটা যদি বলতে পারি সৎসাহস আছে, এটাও বলতে পারবো। তোমাদের সে সৎসাহস নেই, তোমরা টিনার নামেই বলে যাচ্ছ, সন্দীপের নামে আজ পর্যন্ত তোমাদের দেখলাম না। তোমরা কিন্তু সব জানো, তোমরা কিন্তু সব জানো, ডুবে ডুবে জল খাওয়া জিনিস তোমরা। তো যাই হোক, ভগবান তো আছেন, ঠিক বিচার করবেন, ঠিক বিচার হবে, যদি নাটক না হয়। আর যদি মনে হচ্ছে নাটক, তো দেখা যাক। নাটক হলে তো কেস কামারি হয় না, আইন আদালত প্রশাসন নিয়ে তো ছেলে খেলা করা যায় না। জানি না, আজকাল সবই তো নটঙ্কি, বুঝতে পারছি না কোনটা সত্যি কোনটা মিথ্যে। সবটাই তো নাটকের ওপর জীবন চলছে, সারা পৃথিবী চলছে নাটকের ওপর। সুতরাং বন্ধু, কোনটা সত্যি কোনটা মিথ্যে শেষে দেখা যাবে। তবে হ্যাঁ, প্লে ভাও সবাই ভালো করছে, আর তোমাদের এই সাপোর্ট আর ভালো লাগছে না দেখতে, আর ঘেন্না করছে এবার দেখতে। ভিউয়ার্সদের ওপরে এবার ঘেন্না আসছে যে এই ধুরন্ধর মানে কি বলবো ছ্যাঁচড়া ডিজিটাল ভিখারিকে তোমরা জানোয়ার ছেলেটাকে কি করে তোমরা সাপোর্ট করছো, এত কি করে করছো? ওর চোখ মুখ দেখছো না? চোখ মুখ দেখছো না কত ধুরন্ধর, মিটি মিটি হাসে আর কথা বলে, কতখানি ধূর্ত শয়তান ছেলে এই ছেলেটা। ভগবান সংকট মোচনে পুজো করছে, সব পুজো করছে, এ করছে, ক্যামেরাটা অন করে।
আমরাও তো, তোমরা তো সবাই বাড়িতে পুজো করো, আমরাও তো এখানে controversy creator, daily blogger, daily lifestyle blog করি। কই এত তো পুজো আশ্রা, পুজো করতে গেলে ঘটা করে একদম দেখাতে হবে, ওপরে উঠে মালা পরাচ্ছে সেটাকেও দেখাচ্ছে, বুঝতে পারছো? তাহলে তোমাদের বিবেকে একবারও ধাক্কা লাগছে না বন্ধুরা? একবারও ধাক্কা লাগছে না? এই ছেলেটা কতখানি জোচ্চোর, জালিয়াত, জানোয়ার ছেলে, ঠক ছেলে, মিথ্যেবাদী, চুল্লুখোর, সব কিছু নোংরামিয়ে করে। এত বছর বউ তাড়িয়ে, এতদিন ধরে বউ তাড়িয়ে চারিদিকে তো মারিয়ে বেড়াচ্ছে ছেলেটা, চারিদিকে মারিয়ে বেড়াচ্ছে। কোনো ভদ্র ভাষার জন্য আসে না। এ অতি ছোট লোক, শিক্ষা দীক্ষা ছোট লোক। ভিক্ষাবৃত্তি যার শিক্ষা হয় সে কখনো ভদ্র হতে পারে না। ভিক্ষাবৃত্তি যার শিক্ষা হয় সে কখনো বড় হতে পারে না। টিনাকে অল টাইম ডমিনেট করে রাখার চেষ্টা, এমনকি এখনো পর্যন্ত ওকে ঢুকতে দেবে না। আরে দৌড় নিকুচি করেছে, তোর মতন স্বামী থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তোর মতন মানুষকে স্বামী বলার চেয়ে মরে যাওয়া অনেক ভালো। তোর মুখে থু, জানোয়ার ছেলে। সামনে থাকলে পিটিয়ে তোমার মুখ ভাঙতাম, পিটিয়ে তোমার মুখ ভাঙতাম, জানোয়ার ছেলে। মেয়েদের নিয়ে লটর ঘটর করে তুমি ন্যাকামি মারছো। ও তোমার হাতের পুতুল, তুই ওর হাতের পুতুল হবি জানোয়ার ছেলে। দেখ না, ভগবান আছে, বিচার ঠিক হবে। তুই টিনা এবার তোকে নাচাবে, সেই সময় আস্তে আস্তে আসছে। উল্টো গুণ গোনা শুরু কর, সময় আসবেই আসবে। টিনার হাতেও এই চাবিকাঠি থাকবে, তোকে নাচাবে। তুই যেরকম এতদিন ভাবে নাচাচ্ছিস, এত নিন্দে করছিস কৃষাণুর মায়ের, তোর লজ্জা করে না? হ্যাঁ, তোর লজ্জা করে না তোর সন্তানের মাকে এরকম ভাবে অপমান করছিস আর নিজের বাবা মাকে দেখিয়ে দেখিয়ে নাকামি মারছিস, কত ভক্তি দেখাচ্ছিস। কি ছেলে তুই, কেমন ছেলে? নিজের বাবা মাকে ভক্তি করছিস আর কৃষাণুর মাকে বাজারে শোয়াচ্ছিস। কেমন মানুষ তুই? তোর ভিউয়ার্স কেমন? তাদের চোখে পড়ছে না? তারা কি বাপের জন্মে পরকীয়া দেখেনি? তোর পরকীয়াটা কেউ দেখছে না? ভগবান আছে, ভগবান সংকট মোচনকে দেখিয়ে দেখিয়ে পুজো করছিস না? উনিই বিচার করবেন। ওয়েট কর, ওয়েট অ্যান্ড ওয়াচ কর, সেটা সময় হয়ে গেছে, সেটা করতে আরম্ভ কর। সব বিচার এখানেই হবে। আর ভিউয়ার্সরা সবাই আজকে যাকে যারা তোকে নিয়ে মাথায় তুলে নাচছে, তুই ভিক্ষাবৃত্তি করলেই দিয়ে দিচ্ছি, কারণ তোর তো ভিক্ষাবৃত্তি জন্মগত স্বভাব, তোর রক্তে বইছে ভিক্ষাবৃত্তি, যার জন্য তোর কোনো লজ্জা নেই, কোনো লজ্জা নেই তোর।
মনে আসছে ভিক্ষাবৃত্তি করে, বাচ্চাটাকে দিয়ে পর্যন্ত ভিক্ষাবৃত্তি করাচ্ছিস। তোর কাছে থাকলেও কত ভালো মানুষ হবে, এখনো যা এই এখনো পর্যন্ত আমরা সবাই দেখতে পাচ্ছি কত ভালো মানুষ হবে। তোর মতোই আর একটা ভিখারির বাচ্চা হবে, বুঝতে পারলি? তোর মতো একটা জাত ভিখারির বাচ্চা হবে, আর এরম লোভী হিংস্র হবে। ভগবান করে কৃষাণুর ঘরে যেন কোনো সাথে কোনো মেয়ের যেন ভাব না হয়, তাহলে তার লাইফ এরম নষ্ট হবে। জানার ছেলে, তোমাকে সামনে পেলে না পিটিয়ে মুখ সোজা করে দিতাম। ভিক্ষা ভিখারির জাত কোথাকার, ভিক্ষাবৃত্তি যার জন্ম কর্ম রক্তে বইছে, ভিক্ষা ভিখারি। মেয়েদের নিয়ে তুমি ছোট করা, মেয়েরা তোমার হাতের পুতুল। হ্যাঁ, তুমি এখান থেকে বোঝা যাচ্ছে মাকে কত সম্মান করো, তোমার মাও মেয়ে, বোঝাই যাচ্ছে মাকে কত সম্মান করো, বাবাকে কত, বাবাকে তো দেখোই না, দেখিসই না, বোঝায় সেটা জানা প্রত্যেকে বুঝি আমরা। মাকে কত সম্মান করিস এইখান থেকে বোঝা যাচ্ছে তোর মানসিকতার থেকে। তুই একমাত্র সম্মান করিস ওই গোদা জলহস্তিকে আর ওই টাইপের সবাইকে, মানে তোর কাজের জন্য, আর কিছুর জন্য না, তোর কাজের জন্য। যেটা টিনা না করে পরকীয়া নামে দিয়েছিস তোরা, সেইটাই তুই করছিস, সেই একই জিনিস তুইও করছিস, আড়ালে আবডালে করতে গিয়ে ধরা ধরা পড়ে যাচ্ছিস। জানার ছেলে, তোর মাও মেয়ে রে, তোর মা কোনো উভয় লিঙ্গ নয় বা পুরুষ নয়, মেয়ে, নারী। তুই নারীদের সম্মান কত করিস, তার মধ্যে কিন্তু তোর মাও পড়ছে। একটু ভাবিস, ভগবানের কাছে বসে নাই ক্যামেরা অন করে সব দেখিয়ে দেখিয়ে করা, ওগুলো বন্ধ কর। তোর যদি অন্তরে ভক্তি থাকে ক্যামেরা অফ করে পুজো কর। তোর মাও মেয়ে, বুঝতে পারলি? মেয়েদের সম্মান করতে শেখ। অবশ্য কী করে করবি, তুই তো নিজেই জানোয়ার, ডাস্টবিন, ডাস্টবিনের ভাই ডাস্টবিন। তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। এদের দেখলেই না ঘেন্নায় মন ভরে যায়, ঘেন্নায় মন ভরে যায়। টিনাকে যত ধার থেকে পারছে ডমিনেট করে রাখার চেষ্টা করছে, কিন্তু না, আর তো তা সম্ভব না। টিনা ওকে পায়ের তলায় রাখবে, পায়ের তলার জিনিস পায়ের তলায় থাকবে। ও যখন স্বামী হয়ে আসামি রূপ দেখালো, তাহলে টিনাই বা কেন দেখাবে না? কেন দেখাবে না? সম্পূর্ণ অধিকার আছে, সম্পূর্ণ রাস্তা আছে, সম্পূর্ণ সময় আছে, কেন দেখাবে না? তো যাক বন্ধুরা, আজকের মতন আসলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা। আর অবশ্যই একটু পাশে থেকো। টাটা।